বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো আটাত্তর সালে প্রতিষ্ঠা করেছেন। প্রতিষ্ঠার পর থেকে তিনি এদেশের সাধারণ মানুষের কল্যাণের জন্য কাজ করেছেন, ভোট ও ভাতের জন্য কাজ করেছেন, এদেশের গণতন্ত্র তিনি প্রতিষ্ঠিত করেছেন, স্বাধীনতার সার্বভৌমত্ব তিনি প্রতিষ্ঠিত করেছেন, এদেশের মানুষের হৃদয় তিনি অর্জন করেছেন, এদেশের ভালো মানুষের ভালোবাসা তিনি অর্জন করেছেন। তাকে হত্যার মধ্য দিয়ে এদেশের গণতন্ত্রকে হত্যা করা হয়। তারপর বেগম খালেদা জিয়া প্রথমে দলের সিনিয়র সহসভাপতি, পরবর্তী সময়ে দলের চেয়ারপারসনের দায়িত্ব গ্রহণ করেন। দীর্ঘ উনচল্লিশ বছর তিনি জাতীয়তাবাদী দলের নেতৃত্ব দিয়েছেন। বাংলাদেশে তিনি তিনবার প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে তিনি নেতৃত্ব করতে সক্ষম হয়েছেন। এদেশের মানুষের ভালোবাসা তিনি অর্জন করেছেন। তিনি প্রয়াত হওয়ার পূর্বেই তার জ্যেষ্ঠ সন্তান আমাদের দলের তৎকালীন সময়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান পঁচিশে ডিসেম্বর বাংলাদেশে এসেছেন। তিনি বাংলাদেশে এসে দলের হাল ধরার পর বাংলাদেশের সাধারণ মানুষ তাকে যেভাবে বরণ করে নিয়েছেন, বাংলাদেশের মানুষকে তিনি যেভাবে তার কথাবার্তা আচার আচরণ দিয়ে আকৃষ্ট করেছেন, সত্যি বাংলাদেশের মানুষ এবং জাতীয়তাবাদী শক্তি আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্ব ঐক্যবদ্ধ। আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া মৃত্যুবরণ করার পরে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দলের চেয়ারম্যানের দায়িত্ব বহন করেছেন এবং দলের চেয়ারম্যান দায়িত্ব বহন করার পর এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সারা বাংলাদেশের জেলা বিভাগীয় শহর থেকে শুরু করে আনাচে কানাচে তিনি গণসংযোগ করছেন। তারই ফলশ্রুতিতে তিনি আগামীকাল বরিশাল একটি জনসভা করবেন। সেই জনসভাকে কেন্দ্র করে আমরা লালমোহন উপজেলা বিএনপি, পৌরসভা বিএনপি, উপজেলা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, ওলামা দল, কৃষক দল, শ্রমিক দল সহ আমরা আমাদের প্রিয় নেতা লালমোহন তজুমদ্দিনের কৃতি সন্তান লালমোহন তজুমদ্দিন থেকে সাবেক ছয়বারের সংসদ সদস্য, সাবেক সফল মন্ত্রী, বিএনপি জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, ত্রয়োদশ জাতীয় সংসদের বারো তারিখে লালমোহন তজুমদ্দিন সংসদীয় আসন একশো সতেরো ভোলা তিনে তিনি ধানের শীষের কাণ্ডারি হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তার নেতৃত্বে আমরা আগামীকাল আমাদের প্রাণপ্রিয় নেতা দলের চেয়ারম্যান তারেক রহমানকে আমরা বরিশালে শুভেচ্ছা জানাবার জন্য লালমোহন থেকে প্রায় পাঁচ থেকে ছয় হাজার মানুষ নিয়ে আমরা বরিশালের উদ্দেশ্যে রওনা হয়েছি। আমাদের আজকে এখানে যারা রয়েছে আপনি দেখতে দেখতে পাচ্ছেন তাদের মধ্যে বিপুল উৎসাহ উদ্দীপনা রয়েছে, যথেষ্ট আন্তরিকতা রয়েছে। তারা দীর্ঘ আঠারো বছর পর তাদের প্রাণপ্রিয় নেতা বিএনপির চেয়ারম্যান তারেক রহমানকে দেখবেন, দু চোখ ভরে দেখবেন, এটাই তাদের আকাঙ্ক্ষা। এবং তারেক রহমানের নেতৃত্বে বারো তারিখের পরে সারা বাংলাদেশে জাতীয়তাবাদী শক্তি, জাতীয়তাবাদী দল বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে সরকার গঠন করবেন। সেই সরকার গঠনে সম্পূর্ণরূপে আমরা লালমোহন তজুমদ্দিনের মানুষ ভোলা তিন আসন আমাদের প্রিয় নেতা মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রমকে বিপুল ভোটের মাধ্যমে নির্বাচিত করে আমরা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে উপহার দিব ইনশাআল্লাহ। সতেরো বছর ফেসিবাদী আওয়ামী সরকারের ভোট চুরি, ভোট কারচুপি, দিনের ভোট রাতের দেওয়ার কারণে এদেশের সাধারণ মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছে, গণতন্ত্র থেকে বঞ্চিত হয়েছে। তাদের মধ্যে ভোট প্রদানের যে আক্ষেপ, যে আগ্রহ, সেটি আগামী বারো তারিখে সারা বাংলাদেশের মানুষ ভোট কেন্দ্রে গিয়ে ব্যালটের মাধ্যমে তাদের ভোটাধিকার প্রয়োগ করে তারা তাদের সেই শান্তি এবং আস্থার জায়গা ফিরে পাবে বলে আমার বিশ্বাস।